যাই হোক, এটা ষোলোর মাল আবার যাচ্ছে সেকেন্ড, এটা দুটো হাজারের সেটিং। তো সেকেন্ড জানুয়ারি পদা নিয়ে যাচ্ছে, কালপাহাড়ি সবাই এসছে, দেখতে পাচ্ছ। তো আজকে নিয়ে যাচ্ছে, কালকে বাজবে। না, সেকেন্ড জানুয়ারি নিয়ে যাচ্ছে, কালকে বাজবে, সবাই এসছে। তো সন্ধ্যেবেলায় হঠাৎ ভাড়া করলো। তো তোমরা ভিডিও আশা করি পাবে, যাই হোক যদি আসে আমার কাছে ভিডিও অবশ্যই পাবে। আর যারা আমার ভাড়া করতে চাও, ষোলোর মাল স্পেশাল ফার্স্ট জানুয়ারি ভাড়া গিয়েছিলো, আর দু তিনটে ভাড়া আছে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে আমার নাম্বারে। নতুন নতুন ভিডিও আসবে, যারা অবশ্যই ভিডিও দেখো, like comment শেয়ার করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই দুটো হাজারে এটা সেটিং যাচ্ছে, এটা কালপাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ। অবশ্যই বাজার ভিডিও আসলে পরে অবশ্যই আমি ইউটিউবে আপলোড করে দেবো। তোমরা সবাই প্রতিনিয়ত ভিডিও দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মাল রাত্রিরে লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো ঠিক আছে, আবার পরে নেক্সট ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকু শুভকামনা করি আমার ইউটিউব চ্যানেলে মহাদেব সাউন্ডের তরফ থেকে।